প্রিয় বন্ধুরা, ছাত্ররা ছিল হইলো যে আপনার বাংলা মোটরে, ওখানে পরে 4 ঘন্টা পরে এখানে এই যে দখল নেওয়ার চেষ্টা করছে। এই যে কারণ বাজারে এই যে আবার পুলিশ, এই যে আবার পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ নিরস্ত্র ছাত্রদের উপরে গুলি চালাইতেছে। ছাত্রদের কাছে খাওয়ার মতো কিছু নাই, পানি কাজি কিছু নাই, বিস্কিট। যে যেটুক পারেন সম্ভব হইলে ছাত্রদের পাশে আসিয়া দাঁড়ান। নিরস্ত্র ছাত্রদের উপরে গুলি নিপীড়নভাবে চালাইতেছে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সব একলগ হইয়া নিরস্ত্র ছাত্রদের উপরে গুলি চালাইতেছে। আজকে রোববার 4ই আগস্ট। যদি এবার ছাত্ররা হারে, হারবে দেশ, হারবে আমাদের স্বচ্ছ সমাজ। তাই আসুন সবাই ছাত্রদের পাশে এসে দাঁড়ান, ছাত্রদেরকে সহায়তা করেন, ছাত্রদের মনোবল যোগান। আসেন সবাই রাস্তায় নামেন, এই স্বৈরাচারের বিরুদ্ধে নামেন, এই পুলিশ লীগের বিরুদ্ধে নামেন। অন্ততপক্ষে আমার সামনে কম হইলেও 15 জন গুলিবিদ্ধ হয়েছে। আমার সামনে কম হইলেও 15 জন ছাত্র স্টুডেন্ট গুলিবিদ্ধ হয়েছে। এটা হয়েছে হইলো যে আপনার বাংলা মোটরে দাওয়া পাল্টা দেওয়া বহুবার হয়েছে। আপনারা যে যেভাবে পারেন ছাত্রদের পাশে এসে দাঁড়ান। ছাত্ররা আপনাদের আমাদের ভাই ও সন্তান। এই ছাত্ররা যদি এখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। আপনারা সবাই ছাত্রদের পাশে এসে দাঁড়ান। এটা সম্পূর্ণ আওয়ামী লীগের আন্ডারে ছিল, আওয়ামী লীগ দখল করে রাখছে। পরে ভার্সিটির ছাত্ররা আসছে, আমরা পরে 4 ঘন্টা রাখছিলাম। এই যে আবার দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের সাথে পুলিশ, টিয়ারসেল, গুলি, ছোড়া গুলি মারছে বহুবার। মোবাইলে ইন্টারনেট বন্ধ, নাইলে লাইভ করা যাইতো, লাইভ করলে দেখতে পারতেন যে এখানের কি পরিস্থিতি। এখানে পিকেটিং, বারবার নিরস্ত্র ছাত্রদের উপরে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ গুলি করতেছে, বারবার গুলি করতেছে। কিন্তু লাইভে থাকলে দেখতে পারতেন। নিরস্ত্র ছাত্রদের পাশে এসে দাঁড়ান, ছাত্রদেরকে পানি খাওয়ান, ছাত্ররা অনেক ক্ষুধার্ত।
আম জনতা রাস্তায় নামছে। এই বিশাল এক গণজোয়ার এই যে কারওয়ান বাজার মোড়ে ছাত্রদের সাথে অনেকেই নামছে। দেশ হয়তোবা নতুন করে আবার স্বাধীন করার জন্যই নামছে। আপনারা সবাই ছাত্রদের সাথে, ছাত্রদের পাশে নাইমে আসুন, ছাত্রদেরকে সহায়তা করুন। ছাত্ররা আপনাদের আমাদের ভাই ও সন্তান। আমরা বাসায় থাকলে তারা হয়তোবা সাহসিকতা হারিয়ে ফেলবে। তাই ছাত্রদের পাশে এসে দাঁড়ান সবাই, এটা আমাদের নৈতিক দায়িত্ব, এটা আমাদের ইমানি দায়িত্ব। আসুন, ছাত্রদের পাশে এসে দাঁড়ান, ছাত্রদেরকে সহায়তা করুন, ছাত্রদেরকে পানি খাওয়ার ব্যবস্থা করুন, ছাত্রদেরকে শক্তি যোগাইতে আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। ঘরে বসে থাকা প্রতিবাদ করে লাভ নাই। এখন যে যুদ্ধ বাংলাদেশে চলতেছে, এটা হইল বাঁচলে গাজী, মরলে শহীদ। আর মৃত্যু এমন এক জিনিস যা আপনাকে যখন পাকড়া দিব, আপনি ঘরে থেকেও বাঁচতে পারবেন না। তাই আসুন, সতের পথে আসুন, ন্যায়ের পথে আসুন, নিরীহ মানুষের পক্ষে আসুন, ছাত্রদের পাশে থাকুন। এই যুদ্ধ ছাত্রদের না, এই যুদ্ধ আমাদের সকলের। এই জন্মভূমি স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন সার্বভৌমত্ব ধরে রাখার দায়িত্ব, এগুলো আমাদের সবার নৈতিক দায়িত্ব। আসুন, আমরা এই ফ্যাসিবাদ জুলুম সরকারের এই কুলাঙ্গার ছাত্রলীগদের প্রতিহত করি। আসুন, ন্যায়ের পক্ষে কেউ না থাকলেও আল্লাহ তাআলা থাকেন। তাই আসুন, আমরা সবাই সবাই ছাত্রদের সাথে সহযোগ আন্দোলনে যোগ দেই। আসুন, আর এই রাষ্ট্র সংস্কার করার সময় এখনই, পিছপা হওয়া যাইব না। আসুন, ছাত্রদের পাশে এসে দাঁড়ান, ছাত্রদেরকে সহায়তা করুন, ছাত্রদেরকে পানি খাওয়ান, ছাত্রদের সাহস যোগান। ছাত্ররা ইয়ং জেনারেশন, তারা অনেক শক্তিশালী, তাদেরকে একটু সহায়তা করলে ছাত্রদের এই আন্দোলন অবশ্যই পজিটিভ মোড় নিব, বিজয় আমাদের সবার আসবো ইনশাআল্লাহ।